আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলামী ব্যাংকে একজন বিধবা যদি অর্থ রেখে মুনাফা খায়, তাহলে সেই বিধবার জন্য অথবা সেই এতিমের জন্য কোনো গুনাহ হবে কিনা? কোরআনের ভিতরে কিছু জিনিস আছে যে জিনিসগুলি মানুষ যখন নিরুপায় হয়ে যায় তখন যদি তারা সেগুলি ভক্ষণ করে, সেগুলি ব্যবহার করে, তাহলে কোনো গুনাহ হবে না। তবে সীমালঙ্ঘনকারী হয়ে যদি কেউ করে সেটা গুনাহ হবে। ইসলামী ব্যাংক লাভ লোকসানের ভিত্তিতে এখানে অর্থ রাখা হয় এবং তারা রাখে। ইসলামী ব্যাংক মূলত যেভাবে পরিচালনা হচ্ছে 100% হালালভাবে, সুষ্ঠুভাবে কোনো ব্যাংক পৃথিবীতে পরিচালনা হচ্ছে না। এতদা সত্ত্বেও আমাদের দেশে ইসলামী ব্যাংক যেভাবে তারা ওয়াদা দিচ্ছে এবং যেভাবে তারা মানুষের সাথে ব্যবহার দিয়ে লেনদেন করছে লাভ লোকসানকে সামনে রেখে, তো এখানে একজন এতিম, একজন বিধবা যদি অর্থ রাখে আর তার মুনাফা যদি খায়, তাহলে তাতে তার কোনো দোষ হবে না। তবে ব্যবসার ব্যাপারে যারা ইসলামিক ব্যাংকের সাথে জড়িত আছেন তারা মূলত আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করবেন। কিন্তু আপনারা সবাই মিলে, আপনাদের মধ্যে বিশেষ করে যারা বিধবা রয়েছে এবং যারা ইয়েতিম রয়েছে, তারা সবাই এই অর্থ অন্য কারোর হাতে না দিয়ে আপনাদের গচ্ছিত অর্থকে ইসলামী ব্যাংকে রেখে মুনাফা খেতে পারবেন। যদিও সেটা কোরআনের দৃষ্টিতে অবৈধ বলা হয়নি, কিন্তু ওই সমস্ত লোকদের জন্য অবৈধ যারা সমাজকে ঠকায়, শ্রমিকদেরকে ঠকায় এবং দেশের মানুষকে ঠকায় অর্থ উপার্জন করে ইসলামী ব্যাংকে বা অন্যান্য ব্যাংকে রাখছেন। কোরআনে 2 নম্বর সূরা আল বাকারা এর 173 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওমা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। নিশ্চয় আল্লাহ হারাম করেছেন তোমাদের জন্য মৃত প্রাণী, রক্ত এবং শূকরের মাংস, আর যা কিছু আল্লাহ ছাড়া অন্য কারোর নামে উৎসর্গ করা হয়। ফামান ইস্তুরা গায়রা বাগিন, এই যে এখানে চারটে জিনিস যেগুলি আল্লাহ কঠিনভাবে হারাম করেছেন, এগুলিও আবার হালাল করছেন একটি সময়। আল্লাহ বলছেন ফামান ইস্তুরা গায়রা বাগিন ওয়ালা আদিন ইসমা আলাইহি। যদি কেউ নিরুপায় হয়ে যায়, সীমা লঙ্ঘনকারী না হয়, তাহলে তাতে তাদের কোনো গুনাহ হবে না। ইন্নাল্লাহ গফুরুর রহিম, নিশ্চয় আল্লাহ মাগফিরাতকারী এবং তওবা মঞ্জুরকারী। তো এই আয়াতের দৃষ্টিতে ইসলামী ব্যাংকে একজন বিধবা, একজন ইয়েতিম, তারা তাদের দৌলত রাখতে পারবেন এবং এই দৌলতগুলি যে ফেরত পাবেন, এই যে মূলধন ফেরত দেওয়ার অঙ্গীকার ইসলামী ব্যাংকের, সেই হিসাবে 100% হালাল মনে করে সেখানে রেখে তারা মুনাফা খেতে পারবেন, তাতে কোনো গুনাহ হবে না। তবে যদি আপনি মনে করেন আপনার অর্থ আপনার আত্মীয়দের মধ্য থেকে কেউ, আপনার রক্তের কেউ নিয়ে আপনাকে ইসলামী ব্যাংক থেকে বেশি মুনাফা দেবে, কিন্তু সেখানে যদি আপনি দেন, আশঙ্কা থাকবে সেই টাকা নষ্ট হয়ে যাওয়ার, সেই টাকা আত্মসাৎ করে নেওয়ার, সেই টাকা ফেরত না দেওয়ার। কিন্তু ইসলামী ব্যাংক যে গ্যারান্টি দিচ্ছে, সেই গ্যারান্টি আপনি সামনে রেখে এবং যে মুনাফা দিচ্ছে আপনি সেই মুনাফা তাদের কাছ থেকে নিয়ে অবশ্যই হালালভাবে আপনি তাদের মুনাফা খেতে পারবেন এবং আপনি সেখানে অর্থ রেখে জীবন যাপন করতে পারবেন। তবে আশঙ্কা যদি হয় কোনো জায়গায় যে আপনার মূলধন ফেরত পাবেন না, সেখানে দেওয়া ঠিক হবে না।